সকালে নাস্তার জন্য হোটেল রেস্টুরেন্টে যেভাবে এই সবজিটা করে থাকে, আমিও সেম ভাবে করে থাকি। আজ আপনাদের সাথে সবকিছু শেয়ার করার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারাও সকালে নাস্তার জন্য এই সবজিটা তৈরি করতে পারেন। আর একেবারে সহজ একটা রেসিপি। ফার্স্ট আমার এখানে আলু কেটে নিলাম, আর আলুগুলো একেবারে কিউব সাইজ করে কেটে নিয়েছি। তারপরে এখানে একটা গাজর নিয়ে নিলাম, গাজরটাও কিউব সাইজ করে কেটে নিব। আপনারা সবজিগুলো সবসময় কিউব সাইজ করে কেটে নেবেন। তারপরে এখানে মূলা নিয়ে নিলাম, মূলাটাও কিউব সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সৃজনশীল যে কোনো সবজি দিয়ে এই সবজিটা রান্না করতে পারেন। তারপরে এখন আমি পটল দিয়ে দিলাম, পটলটাও কিউব সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব চিচিঙ্গা, চিচিঙ্গাও কিউব সাইজ করে কেটে নিব। তারপরে এখন দিয়ে দিলাম বেগুন। আমার কাছে যা যা সবজি আছিল আমি সবকিছু মোটামুটি দেওয়ার চেষ্টা করেছি। আপনারাও চাইলে যে কোনো সবজি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি বেগুনগুলো কিউব সাইজ করে কেটে নিব। তারপরে দিয়ে দিলাম বটবুড়ি, বটবুড়িগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার সবগুলো সবজি ভালো করে কেটে আমি কিন্তু ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপরে একটা কড়াইতে নিয়ে নিলাম। এখন আমি এই সবজিগুলো ফার্স্টে সিদ্ধ করে নিব, তারপরে কিন্তু আমি বাগার দিব। তো সিদ্ধ করার সময় এখন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পানিটা বেশি দিবেন না, একেবারে কমও দিবেন না। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, আর হলুদের গুঁড়া একেবারে কম দেওয়ার চেষ্টা করবেন, বেশি দিবেন না হলুদের গুঁড়া, তাহলে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম দারচিনি, তারপরে দিয়ে দিলাম এলাচ, তারপরে দিয়ে দিব তেজপাতা। এগুলো একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, দুই একটা করে জাস্ট। তারপরে 1 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এখানে। তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সয়াবিন তেল। দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব। আর এই সবজিটা অনেকক্ষণ ধরে কিন্তু আমি সিদ্ধ করে নিব ভালো করে, আর সিদ্ধ করে একেবারে মাখা মাখা করে নিব। আর সবজিটা আপনারা চুলার আঁচটা হালকা হালকা রেখে অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নিবেন, তাহলে সবজিটা খেতেও খুবই ভালো লাগবে যদি সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়। এখন আমি কিছু টমেটো কিউব করে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। এই সবজিটা আপনি সকালবেলা একবার পরোটা, ভাজি অথবা রুটির সাথে খেয়ে দেখেন, খুবই খুবই মজা পাবেন। তারপরে এখন আমি বাগার দিয়ে দিব। ফার্স্ট একটা ফ্রাই প্যানের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা একটু বাড়তি দেওয়ার চেষ্টা করবেন, আর পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নেবেন হালকা। তারপরে এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর পাঁচফোড়নটা একেবারে কম দেওয়ার চেষ্টা করবেন। আমার এখানে মনে হয় একটু হালকা বেশি হয়ে গেছে, আপনারা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, একেবারে কম, সীমিত। তারপরে রসুন কিমা দিয়ে দিবেন পাশাপাশি। আর এই পেঁয়াজ আর রসুনটা একেবারে ব্রাউন কালার করে নেবেন সুন্দর করে। দেখেন আমি কিভাবে ব্রাউন কালার করে নিয়েছি। তারপরে খুবই সুন্দর করে বাগার দিয়ে দিবেন, তাহলে দেখবেন এই সবজিটা এতটাই মজা হয় যা বলার বাইরে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা জাস্ট বাসায় একবার রান্না করে খেয়ে দেখেন আমার স্টাইলে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা।
এখন দিয়ে দিলাম একেবারে অল্প একটু জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম অল্প একটু ধনিয়ার গুঁড়া। আর জিরার ধনিয়াটা দিলে অবশ্যই টেস্টটা আরো ভালো আসে। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। আর এভাবেই করে রেস্টুরেন্টে সকালের জন্য আমরা এই সবজিটা করে থাকি পরোটার সাথে খাওয়ার জন্য অথবা রুটির সাথে খাওয়ার জন্য।